জামাত ইসলামের শ্রমনীতি ভার্সাস অন্যান্য দলের শ্রমনীতি। দর্শক, আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে, ইন্টারন্যাশনাল মে ডে উপলক্ষে বাংলাদেশের প্রায় সবগুলো রাজনৈতিক দল শ্রমিকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছে। এই দিবসটা বিশেষভাবে যথাযোগ্য মর্যাদায় পালন করছে এবং অফিসিয়াল বিবৃতিতে প্রত্যেকটা দলেরই শ্রমনীতির একটা দর্শন ফুটে উঠেছে। তা আমি একেবারে সংক্ষেপে বিষয়টা একটু তুলনা করার চেষ্টা করব। এখন আওয়ামী লীগের কথা, এগুলো আমাদের এই ধরনের আলোচনায় প্রাসঙ্গিক নয়, কারণ আওয়ামী লীগ শ্রমিক বান্ধব কোনো দল নয়। আওয়ামী লীগ শ্রমিক নির্যাতনকারী দল, শ্রমিকদের শোষণ করে এমন দল। আর বামপন্থীদের কথা যদি বলি, এদের কথা এখন বাকসর্বস্ব। এরা শ্রমিকদের বিষয়ে খুব সিরিয়াস হলেও আসলে এদের মৌলিক যে থিওরি, আকিদা, মার্কসিজম বা লেনিনিজম বা মাওইজম যাই বলেন না কেন, এরা যে পদ্ধতিতে শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে চায় এটা অতিমাত্রা এবং এটা অবাস্তব। এটা পৃথিবীতে আসলে কার্যকরভাবে বেশি দিন কোথাও টেকেনি। এবং এটাও এক ধরনের, বিশেষ করে বামপন্থীদের যে দর্শন, শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে গিয়ে অনেকের অধিকার আবার একেবারে ধ্বংস করে দেওয়া হয়, ব্যালেন্স নেই, ইনসাফ নেই, মালিকদের অধিকার একেবারে ভুলুণ্ঠিত করে দেওয়া হয়, মালিক বলতে কিচ্ছু নেই, সব শ্রমিক, এরকম একটা বিষয়। অতএব আওয়ামী লীগ এবং বামপন্থী এরা আমাদের আলোচনার বাইরে। আমাদের ক্ষেত্রে প্রাসঙ্গিক হচ্ছে বিএনপি কিংবা জাতীয় পার্টি সম্পর্কে একটু আলোচনা করতে চাই। জামাত ইসলামী, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান শ্রমিক দিবস উপলক্ষে আন্তর্জাতিক বাণী দিয়েছেন। শ্রমিকদের উপর বা তার দৃষ্টিভঙ্গি, তার দর্শন বা শ্রম নীতিটা তুলে ধরেছেন জামাত ইসলামীর কি, আমি আপনাদেরকে সেটা আলাদাভাবে শুনিয়েছি। বিএনপিটা যদি একটু শোনাই, সব অধিকার থেকে বঞ্চিত শ্রমিকরা পাচ্ছেন না ন্যায্য মজুরিও। তো এখানে বিএনপির সাথে এবং জামাতের সাথে পার্থক্যটা কিন্তু বোঝা যাবে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে নিপীড়িত শ্রমিকরা তাদের সব ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চিত বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শ্রমিকরা ন্যায্য মজুরি পাচ্ছে না, দ্রব্যমূল্যের প্রকোপে মানবেতর জীবনযাপন করছে। মহান মে দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এ অভিযোগ করেন। ফখরুল বলেন, মে দিবস এবার প্রতিবদ্ধ সকলের জন্য সামাজিক ন্যায় বিচার এবং মর্যাদাপূর্ণ কাজ। মে দিবসে এই নীতি বাস্তবায়ন করতে মত প্রকাশের স্বাধীনতা সহ গতিশীল চিরায়ত গণতন্ত্র পুনরুদ্ধার জরুরি। নিশ্চিত করতে হবে ন্যায় বিচার ও আইনের শাসন। মহান মে দিবস উপলক্ষে আমি বাংলাদেশ ও বিশ্বের সকল শ্রমজীবী মেহনতি মানুষকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তাদের সুখ সমৃদ্ধ নিরাপদ জীবন কামনা করি। ফখরুল বলেন, মে দিবসে সমাজ প্রগতির পতাকাবাহী শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে বিএনপি সংকল্পবদ্ধ এবং শ্রমিকদের স্বার্থ রক্ষায় সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আগামীতেও আমরা একইভাবে শ্রমজীবী কর্মজীবী মানুষের কাজের পরিবেশে নিরাপদ এবং তাদের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাব। শ্রমজীবী মানুষের রক্তঝরা ঘামই বিশ্ব সভ্যতার বিকাশ এবং বিজ্ঞান ও প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচিত হয়। শ্রমিকদের ঐতিহাসিক অবদানের ফলেই বিশ্ব অর্থনীতি চাঙা হয়। বিএনপির শীর্ষ নেতা বলেন, বিএনপি শ্রমিকদের ন্যায্য দাবির প্রতি সম্মান ও শ্রমিকদের মর্যাদা সম্পর্কে সবসময় আপোষহীন সংগ্রামের করে গেছে। শ্রমজীবী মানুষের অধিকার আদায় এবং তা রক্ষায় এই দলটি প্রতিশ্রুতি পালনে কখনোই পিছপা হয়নি। আজকের এই মহান দিনে শ্রমিক স্বার্থ রক্ষা সবাই দায়িত্বশীল উদ্যোগী হওয়ার আহ্বান জানায়। দেখেন, এখানে বিএনপির সামগ্রিক দর্শন ফুটে উঠেছে, কিন্তু বিএনপির শ্রমনীতির মধ্যে এবং জামাত ইসলামের শ্রমনীতির মধ্যে দুইটা মৌলিক পার্থক্য আমি আপনাদেরকে শোনাতে চাই। তার উপর ভিত্তি করেই আমার শ্রমিক ভাইরা সিদ্ধান্ত নিতে পারবে কেন জামাত ইসলামের শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনে যোগ দেওয়া উচিত। জামাত ইসলামীর শ্রমনীতির মধ্যেই শ্রমিকদের টেকসই এবং প্রকৃত সমস্যার সমাধান নিহিত। কি পার্থক্য দুইটা? এক, মির্জা ফখরুল শ্রমিকদের অধিকার সম্পর্কে বলতে গিয়ে মালিকদের সম্পর্কে বলেননি, এর মানে একপাক্ষিক আলোচনা করেছেন। কিন্তু আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান শ্রমিকদের অধিকারের পক্ষে জোরালো কথা বলেছেন, আর the same time মালিকদের প্রতি যে তা শ্রমিকদের দায়বদ্ধতা আছে, মানে একপাক্ষিকভাবে বললে এটা একটা প্রতিযোগিতা। এর মানে বিএনপির দর্শনটা হচ্ছে প্রতিযোগিতা, যে বামপন্থীদের মতো অনেকটা, যে মালিকদের বিরুদ্ধে শ্রমিকদের অধিকার বাড়াও, এই করো সেই করো ইত্যাদি। কিন্তু জামাতের দর্শন হচ্ছে এখানে প্রতিযোগিতা না, কোঅপারেশন, সহযোগিতা। শ্রমিকরাও দিবে, মালিকরাও দিবে, সব কিছু ন্যায্যতার ভিত্তিতে হবে, ইকুয়ালিটি না ইকুইটি। তা জামাত কিন্তু স্পষ্টভাবে শ্রমিকদের যে দায়িত্ব মালিক বা তার কাজের প্রতি, সেটাও কিন্তু জামাত স্মরণ করিয়ে দিয়েছে। এবং সবচাইতে মৌলিক পার্থক্য, এটা জামাতের সাথে অন্যান্য যে কোনো সেকুলার সংগঠনের সাথে, জামাত ইসলামী মালিক এবং শ্রমিক উভয়কে আল্লাহর ভয় স্মরণ করিয়ে দেয়, যে পরকালীন ভয় থাকতে হবে, যে আজকে আমি শ্রমিকদের ঠকালে আমার কেয়ামতে পরকালে জবাবদিহি করতে হবে, আমি এই শ্রমিকদের ঠকানোর কারণে আমি জান্নাতে যেতে পারবো না, আমার কবর আযাব হবে ইত্যাদি ইত্যাদি। এই ভয়টা জামাত ঢুকিয়ে দিচ্ছে মালিকদেরকেও শ্রমিকদের। আমি যদি কাজে ফাঁকি দিয়ে আমি মজুরি নেই, তাহলে আজকে একটু ভালো থাকতে পারলেও আগামী দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আমাকে শাস্তির মুখোমুখি হতে হবে। তো এটা হচ্ছে জামাতের শ্রেষ্ঠত্বের মূল জায়গা। এবং আমরা বিশ্বাস করি যে পরকালীন ভয় ছাড়া মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ এবং আল্লাহ রাসূলের যে ভারসাম্যপূর্ণ শ্রমনীতি, ইসলামের যে ভারসাম্যপূর্ণ শ্রমনীতি, সেগুলো বাস্তবায়ন ছাড়া আদৌ শ্রমিকদের অধিকার নিশ্চিত হবে না, কখনো টেকসই সমাধান সম্ভব নয়। অতএব পার্থক্য বুঝতে পেরেছেন। বিএনপি ভালো দল, কিন্তু অনেক দিক থেকে আওয়ামী লীগ বিএনপি একই রকমের। এজন্যে শ্রমিক ভাইদেরকে বলবো জামাত ইসলামের শ্রমিক সংগঠনে যোগদান করুন। আপনি তো দেখলেন যে পার্থক্যটা কোথায়।
এরপর আসেন জাতীয় পার্টির কথা। এরশাদের স্বপ্নের বাংলাদেশ গড়তে কাজ করছি জি এম কাদের। এই শ্রমিকদের সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছেন, মানে এরশাদের যে শ্রম বান্ধব নীতি বা ইত্যাদি ইত্যাদি সেগুলো বাস্তবায়ন করতে কাজ করছে। আর জামাত ইসলামী কি করছে? আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে যে সোনার সমাজ গঠন করে দেখিয়েছিলেন খোলাফায়ে রাশেদার সময় শ্রমিকরা যে অধিকার পেত, কুকুর যে অধিকার পেত একটা প্রাণী হিসাবে রাষ্ট্রের, জামাত ইসলামের টার্গেট হচ্ছে সেরকম। সেই স্বপ্নে কোরআন সুন্নাহর মানদণ্ডে একেবারে টেকসই, কার্যকর, ইনসাফপূর্ণ সমাজ গঠনের কাজ করছে। আর জি এম কাদের হচ্ছে এরশাদের স্বপ্ন বাংলাদেশে কাজ করছে বাস্তবায়নে। মে দিবস উপলক্ষে দেওয়া বাণীতে জাতীয় পার্টির আকাঙ্ক্ষার চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, এদিনটি বিশ্বের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের শপথের দিন। এমন মাহেন্দ্রক্ষণে আমি দেশবাসীকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। এটা অভিনন্দন জানানো তো বিষয় না, কিসের অভিনন্দন জানান? যেখানে শ্রমিকরা নির্যাতিত, শ্রমিকরা বঞ্চিত, অধিকার হারায়, সেখানে আপনি অভিনন্দন জানান কাকে? অভিনন্দন দিয়ে কি হবে? মাহেন্দ্রক্ষণও আবার বলছেন, এ উপলক্ষে বাংলাদেশ শ্রম শ্রমিক শ্রেণীর পাশাপাশি বিশ্বের খেটে খাওয়া সব মানুষের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। জি এম কাদের বলেন, মহান মে দিবস হচ্ছে শোষকের রক্তচক্ষু উপেক্ষা করে অধিকার আদায়ের সংগ্রাম অনুপ্রেরণা। মে দিবসে লড়াই করতে শেখায় নির্যাতন, নিপীড়ন আর বৈষম্যের বিরুদ্ধে। তো জাতীয় পার্টি কোন নির্যাতন, নিপীড়ন আর বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে বা কথা বলেছে? কোনো এক্সাম্পল আছে? নেই। তাহলে জাতীয় পার্টি কি করেছে? তাদের কোনো ভূমিকা বা কোনো অবদান কিচ্ছু নেই। শ্রমিকদের উন্নয়নের জন্য, শ্রমিকদের অধিকারের পক্ষে, শ্রমিকদের বিপদ আপদে কোথায় জাতীয় পার্টি? এর মানে জাতীয় পার্টির কোনো নীতিই নেই, কিচ্ছু নেই, কোনো কাজও নেই, কোনো এজেন্ডাই নেই, ফালতু। কিন্তু ডাক্তার শফিকুর রহমান শ্রমিকরা যেখানেই বেকায়দায়, শ্রমিকরা যেখানেই নির্যাতিত, শ্রমিকরা যেখানেই প্রাকৃতিক দুর্যোগ বা কোনো ডিজাস্টারের মাধ্যমে আহত, সেখানেই সবার আগে জামাত ইসলামী তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ত। অতএব দর্শক, আমরা আহ্বান জানাবো যে এই শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামীর শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনে যোগ দিন।